যখন আমাকে সবাই ভাইরাল করে দিয়েছে যে এই সমু পাগল, নষ্ট হয়ে ইয়ে নেই, কেউ নাই, এবং আমাকে বলছে যে এটা মহাজাগতিকের ভাগে উনি পড়ে গেলেন। আমরা আইসা তো ভালো, আমি যদি মহাজগতের ঘড়ির কাঁটার সাথে মহাদেবের সঙ্গেই থাকি তাহলে তোদের আমার দরকার কি?
তাহলে তো গেছি আমি, তো একেবারে
তো গেছি, আমি তো আমার জায়গায় গেছি, আমি তো পেয়ে গেছি। মানে ওই যে এক ঘটনা আছে, এক উস্তাদ বসে বসে তোমার তানপুরা বাজাচ্ছে, ডং ডং ডং, চোখ খুলে দেখে যে একজন বসে আছে আর কেউ নেই। হ্যাঁ তুই সমজদার, বুঝেছিস। বলে না ওস্তাদ, আপনি যে ফরাসে বসে আছেন ওইটা আমি নিয়ে আসি। তো আচ্ছা আচ্ছা নিয়ে যা। তো না ওস্তাদ, আমার একটা কথা আছে, আমার একটা প্রশ্ন করে কি দেখছি আমি অনেক অনুষ্ঠানে যায়া যে সবাই টানা না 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 করে বাজায়, আপনি এক জায়গায় বাজাইতেছেন কেন? তাহলে ওরে বাবা, ওরা পায় নাই তাই খুঁজছে, আমি পেয়ে গেছি তাই এক জায়গায় বাজাচ্ছি,
পেয়ে গেছি, আর আমার দৌড়ানোর কিছু নেই।
আমার দৌড়ানোর কিছু নেই। তো বিষয়টা হচ্ছে যে
সমু চৌধুরী দৌড়ানো বাদ দিয়েছে।
একদমই।